আমি কিন্তু এই খাবারগুলো সম্পূর্ণ মানে রেখে দিছি, আর রেখে দিছি এই জন্য আমি নিজে কিন্তু মানে খাইতে চাইছি। আসসালামু আলাইকুম। তো আসলে আজকে আমি রেস্তোরাঁর ভিতরে আসছি, আর আসছি এই জন্য আজকে কিন্তু কফিলের বউ এসেছিল এবং কফিলের এক মেয়ে, ছোট্ট একটি ছেলে ছিল। তো মূলত তাদের যে ফ্যামিলিতে যারা ছিল তারা সবাই আসছিল। তো আসার পরে দেখেন কি কি করছে এবং কি কি রেখে গেছে, আজকে সেটা একটু দেখাবো। তো যেগুলো আসলে রেখে যায়, যেমন এখানে এই যে বিস্কুটটি, এটি কিন্তু রেখে গেছে, খায় নাই। এগুলো এরকমেরই থাকবে, হয়তো বা আমি খাইলে খাবো, নয়তো ফালাই দেবো। তো আমি কিন্তু আসছি মূলত সব গেটগুলো লক করে দেওয়ার জন্য। এরা সব কিছু লক মানে আনলক করে এরপরে রেখে চলে গেছে। আর এই দিকটা হয়তো এখানে এসে এরপরে এখানে বসে সময় কাটিয়ে চলে গেছে। এই যে মানে কিছু কাঁচরা করছে, আর এই যে বিছানার চাদরটা এটাকে লাইছে, হয়তোবা এখানে বসে সময় কাটাইছে। এবং এই যে সুইমিং পুল, এখানে হয়তোবা গোসল টোসল করে চলে গেছে। তো এই হচ্ছে সুইমিং পুল, যেখানে হয়তো এর আগের ভিডিওতে দিছিলাম যে পরিষ্কার করছি, তো এই পানিতে গোসল দিয়ে এরপরে চলে গেছে। যাই হোক, এখন আমি এই মুহূর্তে চলে যাব মানে ওইটার ভিতরে তাদের যে স্থান, মানে যেখানে বসে রান্না করছে বা কি কি রেখে গেছে আমার জন্য, বা এক কথায় মানে রেখে চলে যায়, হয়তো আমি খাই বা মিতাব মানে তার ছেলে আমার মতো, আমার থেকে কম বয়স, তো ও খায়, মানে খাই বা না খাই সমস্যা নাই, মানে রেখে যায়, মূলত আমাদের জন্যই রেখে যায়। তো আজকে সেগুলো দেখাবো কি কি আছে এটার ভিতরে। তো লাইট অফ করা, আমি লাইটটা ওপেন করি আগে। তো এই হচ্ছে রান্নাঘর, রান্নাঘরের লাইট অফ করা ছিল। যাই হোক, দেখেন বেশ কিছু চিপস, একটা বিস্কুট, এই যে মানে 2-3 পদের চকলেট, আর ওইদিকে টিস্যু ছাড়া আর কিছু নাই ওই যে। আর এদিকে কিছু রেখে দেয় না, হয়তো এগুলো পরিষ্কার করে আমার রাখতে হবে ধৌত করে। এটির ভিতরে কিছু নাই, হয়তোবা ফ্রিজে কিছু আছে, ফ্রিজে উপরের থাকে আছে শুধু একটা মানে কোন। যাই হোক, নিচে দেখি নর্মালি কি কি রেখে গেছে। ওই এত টাইট কে? তো আসলে এটার ভিতরে অনেক কিছু রেখে গেছে। দেখেন এই দিকটায় এগুলো মনে হয় তরকারিতে মানে রান্নার জন্য লাগে, যাই হোক এগুলো না। এরপরে বেশ কিছু কিন্তু তরমুজ, এই যে তরমুজ রেখে গেছে।
এটা বেশি মানে ই না। এরপরে এখানে রেখে গেছে কেক, তো এতটুকু খাইছে, আর কিন্তু সবই রেখে গেছে। হয়তো আমি চাইলে খেতে পারবো বা তার ছেলে এসে খাবে, মূলত আমাদের জন্যই। এটা যদি সম্পূর্ণ খেয়ে ফেলি কিছুই বলবে না। এরপরে জুস, এই যে এটা কিসের জুস? মালটার। এরপরে চকলেট, কি সুন্দর চকলেট, মানে আরবি নাম লেখা এবং এটার নিচেও আছে এই যে ওই। যাই হোক, তো এরপরে আছে এইটার ভিতরে কি একটু দেখি। জিনিসটা খুবই ভালো, এই যে মানে খাদ্য। এরপরে আছে হয়তোবা এটার ভিতরে সাদা, দেখেন খ্যাপসা মানে রেখে গেছে ওই যে। আমি কিন্তু চাইলে সব নিয়ে খেতে পারবো, মানে এগুলো আমার জন্যই মূলত রেখে গেছে। আর এই খ্যাপসা হয়তোবা যখন দেখাইছি তখন বেশ একটি কথা মনে পড়লো। আর আজকে আমি এখন রুমে গিয়ে সবগুলো দরজা অফ করে তারপরে সম্পূর্ণ হয়তোবা কথাগুলো বলবো এবং দেখাবো। অবশ্যই আশা করি যখন এতটুকু সময় দেখছেন সম্পূর্ণ কথাগুলো শুনবেন। তো চলে আসছি রুমে এবং চাবিগুলো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি, হয়তোবা ওই যে চাইলে দেখতে পারেন। তো যাই হোক, আসল কথায় আসি। আমি যে কথাটা বলতে চাইছি, দেখেন আজকে আমি কি বলবো, এই হচ্ছে আমি যে খাবারটা মূলত দুপুরের সময় আমি খাবার খেয়েছি, হয়তোবা ফটোটা আমি পাশে দিয়ে দিয়েছি, চাইলে দেখতে পারেন। তো সেখানে খাবার খাওয়ার পরে আমাকে মানে বেশ কিছু খাবার রয়েছে, তো খাবারগুলো মানে থাকার পরে আমি কিন্তু এই খাবারগুলো সম্পূর্ণ মানে রেখে দিছি। আর রেখে দিছি এই জন্য আমি নিজে কিন্তু মানে খাইতে চাইছি। পাশে কিন্তু বেশ কিছু খাজুর আছে আর শুধু কিছু চাল আছে। মানে প্রথমত আমি ওই গোস্তগুলো খেয়েছি, আমি এবং সাথে দুই তিনজন ছিল ছোট ছেলে, আর আমার সাথে তার নাম মানে আমরা হাজ্জি করে ডাকি, যাই হোক তার নাম কি জানো। তো আমি মূলত এই খাবারগুলো মানে খাওয়ার পরে বলছে যে মুরগিকে নিয়ে দিবা, তো আমি পাশে একটু গিয়ে দেখাই।
এখানে একটি চেয়ার ছিল, মানে এই সাইকেলের পাশে, সেই চেয়ারে এনে আমি খাবারটাকে রাখছি। তো কি বলবো, খাবারটাকে রাখার পরে আমার কপিলের ছেলে যে মিতাব, সে ওইটা ফলো করছে। তো ফলো করার পরে মানে এইটা মানে মূলত আমার জন্য নিয়ে আসছে। আর নিয়ে আসছে কি জন্য, হয়তোবা ওই জিনিসটা ফলো করছে। যাই হোক, তো ফলো করার পরে পুরো মানে হাফ খেপসা, অর্ধেক মুরগির এবং চাল সম্পূর্ণ নিয়ে আসছে আমার জন্য। তো মূলত কথাগুলো বলতে বলতে আমার মানে চোখ বেয়ে পানি পড়ার কারণ একটাই, যে আজকে আমি কিন্তু বেশি কিছু মানে আশা করি নাই, আর বুঝতে পারি নাই যে আমার মানে এই খানাটা আমার খেয়ে থাকতে হবে। তো এরপরে হয়তোবা সে কি মানে ভেবে বা কি বুঝছে আল্লাহ মাহবুব জানে। যাই হোক, তো আমার হয়তো কপালে আসলে এই যে নাকি জানি না, পরে তারা পাঠাই দিছে। তো আইসা দেখি ওইখানে খানাটা রাখা। তো পরে আমি নিয়ে রুমে রাখলাম। মানে আমার এই জন্য হয়তো বা চোখে পানি চলে আসছে যে এর আগে বেশ কিছুদিন আমি কিন্তু না খেয়েও রয়েছিলাম। তো সে ভিডিও আমি ইউটিউবে দিয়েছিলাম। আর এইসব ভিডিও বা এইসব কষ্টের কথাগুলো আমি কখনো আমার আপনজন মানে বাড়ি মা বাবা তো দূরের কথা, বাবা তো নাই, বাবা মারা গেছে আরও আগেই। যাই হোক, আমার মায়ের সাথে কখনো এইসব কথা শেয়ার করি না, কারণ হয়তো সে কষ্ট পেতে পারে। যাই হোক, তো এর আগে অনেক দিন আমি এই দিকে দিকে কাজ খুঁজছিলাম বা কাজের জন্য গেছিলাম, অনেক কষ্টে জীবনযাপন চলছিল। তো পরে আজকে হয়তোবা এই জিনিসগুলো দেখে আমি বিকালেও নিজে নিজে মানে কান্না করছি। আর যখনই মানে কথাগুলো মনে পড়ে চোখে পানি ধরে রাখা যায় না। যাই হোক, তো এটা আসলে ভাই দুঃখের কান্না না, এক কথায় আছে যে সুখের কান্না একটা, দুঃখের কান্না একটা। তো আমার হয়তো বা সুখের কান্নাই, আর কিছু না। আমি এখানে এসেও হয়তো একাকিত্ব জীবনযাপন কতটা কষ্টের যারা থাকে তারা বুঝে। আমি আরও বেশ কয়েকবার কাঁদছি। তো আমার কান্না তো আসলে ভাই বলে আসে না, হয়তো বা যে কোনো জিনিস মনে পড়লে তারপর হয়তো বা মানে এসে যায় চোখে পানি। যাই হোক, তো আর কিছু বলার নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।